বাজপাখির ডিমে পারদ ভরে মুখে রাখলে মানুষ উঠতে পারে। মানুষ পাখির প্রতিদ্বন্দ্বী। তার চোখের সামনে দুটো বিমান, কানের ভেতর ক্ষেপণাস্ত্র, মুখের গর্ভে বারুদের বস্তা। মানুষের পছন্দ মাছের কঙ্কাল, নীলকণ্ঠ পাখির পালক, মৃত বাঘের চোখ আর অনাথ ক্ষুদিরামের ফাঁসি। ধনীদের যুদ্ধ খুব অপছন্দ, ভোগের মাত্রা কমে যায়। গরিব যুদ্ধ ভালোবাসে, যুদ্ধ ভুলিয়ে দেয় ক্ষুধা। ভবিষ্যতে বারগুলোতে মদের সাথে পানি বিক্রি হবে পেগে, পাহাড় গলিয়ে ডিমের মামলেট হবে, গাছের রোস্ট হবে উপাদেয়। মাটির নিচের পৃথিবীতে যারা বাস করে তাদের প্রিয় খাবার মানুষের মাংস। মানুষ পছন্দ করে পুরাতন আর অপেক্ষা করে নূতনের। সুন্দরীরা বসে আছে যিশু পুনরুত্থিত হলে তাকে বিয়ে করবে। পৃথিবীর সেটাই সবচেয়ে সুন্দর শহর যে শহর কেউ কখনো দেখেনি, যায়নি। সবচেয়ে সুন্দর নারীকে কেউ কখনো দেখেনি। সবচেয়ে সুন্দর কবিতা যা পড়া হয়নি। মানুষ উঠতে শিখলে আর পৃথিবীতে ফিরবে না, আর পৃথিবীতে ফিরবে না। বইমেলায়, থিয়েটারে, ক্যাফেটেরিয়ায়, পহেলা বৈশাখে, ভ্যালেন্টাইন উৎসবে শুধু মেয়েটার চোখে পড়া দুঃসহ চেষ্টা ছাড়া ছেলেটা পুরো দস্তুর সাধারণ। মেয়েটা রূপেও লাবণ্যে, ফ্যাশনেও বসনে আগাগোড়া বিশেষণ। এক ঝাঁক প্রজাপতি উচ্ছল তরুণের ভিড়ে ছেলেটা একেবারে আপাংতেয়। তবু অতি বড় সাহস করে একদিন বলেই ফেলল, আমার সাথে চা খাবে? ছেলেটা দুঃসাহসী অফারে অবাক মেয়েটা কি জানি মনে করে বলল, চলো। মেয়েটার মুখোমুখি বসা ছেলেটার বুক ধড়ফড়, আড়ষ্ট জিহ্বা। চায়ে চুমুক দিয়ে বলল, ওয়েটার, আমাকে লবণ দাও। মেয়েটা অবাক হয়ে বলল, তুমি চায়ে লবণ খাবে নাকি? ছেলেটা বলল, হ্যাঁ।
আমার জন্ম নোনা জলের সাগর পাড়ে। নোনা চায়ে চুমুক দিলে আমার চোখে ভেসে ওঠে আমার গ্রাম, নোনা জলে ভেসে যাওয়া আমার বাবা মায়ের মুখ, বাবা মায়ের মুখ। মেয়েটা অবাক হয়ে শুনল ছেলেটার কথা। তারপর বলল, আমি কোনোদিন সাগর দেখিনি। আমার বাড়ি পাহাড়ে, ওখানে গা ছুঁয়ে উড়ে যায় কোমল মেঘ পাখির মতো। সাগর আর পাহাড়ের গল্প ক্রমেই নিবিড় হলো দিন দিন। তারপর বিয়ে, সংসার এবং শেষে বুড়ো ও বুড়ি। বুড়ো মরার আগে বুড়ির হাতে একটা চিঠি দিয়ে বলল, আমি মরার পরে খুলবে। বুড়ো মারা যাওয়ার পর বুড়ি চিঠিটা খুলল। তাতে লেখা আছে, লবণ দিয়ে চা আমি কখনোই খেতাম না। তোমার সামনে থতমত খেয়ে চিনি বলতে লবণ বলে ফেলেছিলাম, আর বোকামি ঢাকতে অমন গল্প ফেঁদেছিলাম। তাই চল্লিশ বছর তোমার হাতে লবণ চা খেয়ে গেলাম। তোমার হাতের লবণ চা খুব মিষ্টি। বুড়ো প্রতিবেশীর বাড়িতে বেড়াতে গেল একদিন। তাকে চা খেতে দেয়া হলো। বুড়ি বলল, একটু লবণ দিন। অবাক হয়ে প্রতিবেশী বলল, আপনি লবণ দিয়ে চা খাবেন নাকি? বুড়ি বলল, হ্যাঁ, লবণ চা খুব মিষ্টি, খুব মিষ্টি, খুব মিষ্টি। বাপজান, আশা করি কুশলে আছেন। পর সমাচার এই যে, সেদিন আপনি যে কাণ্ডটি করিলেন তার জন্য এই পত্রটি না লিখিয়া পারিতেছি না। দেখিতেছি যতই বয়স বাড়িতেছে ততই আপনার কাণ্ডজ্ঞান একেবারেই লোপ পাইতেছে।
আপনি কি করিয়া সেদিন আমার ড্রয়িং রুমে অর্থাৎ বৈঠকখানায় বেমক্কা ঢুকিয়া পড়িলেন বুঝিলাম না। সারা গায়ে ঘামের গন্ধ, ময়লা তেল চিপচিপে পাঞ্জাবি, বগলে ছেঁড়া ছাতা, মাথায় চিতি পড়া কিস্তি টুপি, যেন আকবর বাদশার উষ্ণি কি। হাতে মাটির হাড়ি, সর্বোপরি দুপায়ের চামড়ায় কুচকুচে কালো রং। বোধ হয় লজ্জায় ঢাকিয়া ফেলিবার আশায় রাস্তার সবটুকু ধুলা মাখাইয়া পা দুটিকে মনে হইতেছিল চুনকাম করাইয়াছেন। কি লজ্জা! আপনার ওই মূর্তি দেখে আমার বন্ধুগণ এবং তাদের সুন্দরী স্ত্রীরা বজ্রাহতের মতো তাকাইয়া রহিল, যেন তাহারা চাক্ষুষ ভূত দেখিতেছে। আর আমার অবস্থাটা একবার ভাবিয়া দেখুন, মান সম্মান মর্যাদা সব জাহান্নামে গেল। তাও না হয় আপনি যদি দয়া করিয়া একটু চুপ থাকিতেন তবু একটা কথা ছিল। তা না, আপনার আবার আহ্লাদে মুখ দিয়া কথার ফোয়ারা ছুটিতে লাগিল। বাবা কেমন আছো, বৌমা কোথায়? বলি হারি, ভাগ্যিস সেই মুহূর্ত ও সেখানটায় ছিল না, থাকিলে তো বেচারি হার্ট অ্যাটাকে হইয়া মারাই যাইত। সে তো আবার হঠাৎ কোনো খারাপ দৃশ্য সহ্য করতে পারে না। বড় কোমল হৃদয়ের মানুষ কিনা। বাপজান, তোমাকে আমি সাবধান করিয়া দিতেছি, আর যাই করো এইভাবে আমাকে ডুবাইও না। টাকা পয়সা লাগিলে চিঠি দিও, পারিলে পাঠাইব। আর অত টাকা পয়সাও যে কেন লাগে তোমাদের তাও বুঝি না। তোমাদের আবার অত খরচ কিসের? ক্লাবে যাও না, পার্টি দাও না, ইসুপগুলা চিরতার পানি ছাড়া আর তো তেমন কোনো নেশাও করো না। এইটুকু পড়িয়া দরিদ্র স্কুল মাস্টার পিতা আন মনে বলিয়া উঠিল, নেশা নেশা একটা আছে, বড় পুরনো সে নেশা, কিছুতেই ছাড়তে পারি না সেই নেশা। তোর জন্মের পর থেকে সারাক্ষণ তোকে দেখার নেশা কিছুতেই ছাড়তে পারি না রে বাপ, কিছুতেই ছাড়তে পারি না, কিছুতেই ছাড়তে পারি না।